নমস্কার বন্ধুরা, ঘরের সাথীতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে ভাজা। তো ভাজা বানানোর জন্য এখানে আমি 5 রকমের আনাজ নিয়ে নিয়েছি। পটল, কাঁচকলা, কুমড়ো, আলু, বেগুন। তো 5 রকমের আনাজ দিয়ে ভাজাটা করব আমি। এটা প্যান্ডেলে যে দুর্গা মাকে ভোগটা দেওয়া হয় 5 মিশালি তরকারির সাথে, এটা সেই ভাজা। এবারে আনাজগুলো ছাড়িয়ে নেব। বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা কেটে জলে দিয়ে দেবো, কেন বেগুনের থেকে একটা কষ বেরোয় কালো। এরকমই গোল গোল ভাজাটা দেয় খিচুড়ি ভোগের সাথে। বেগুনটা কেটে নিলাম, এটা ফেলবো না, রেখে দিই, তরকারিতে দিয়ে দেব। আলুটা ছাড়িয়ে নিচ্ছি, আলুটাও কেটে নেব। আলুটাও কেটে নিলাম, এরকমই ভাজাগুলো দেয়। আলুটা কাটা হয়ে গেল, এটা ফেলবো না, তরকারিতে দিয়ে দেব। কাঁচকলা কেটে নিচ্ছি। কাঁচকলাগুলো কেটে নিয়েছি, জলে দিয়ে দিচ্ছি, নাহলে কালো হয়ে যাবে। কুমড়োটা কেটে নিচ্ছি। কুমড়োটা ভালো করে ছাড়িয়ে নিলাম, এবারে কেটে নিচ্ছি। কুমড়োগুলো এরকম কেটে নেব, পাতলা পাতলা করে এরকম কেটে নেব। এটা পাশে রেখে দিচ্ছি, এটা জলে দেওয়ার দরকার নেই। পটলটা ছাড়িয়ে নিচ্ছি। পটলটা চেঁচে নেব। পটলটা চেঁচে নিয়েছি, আবার কেটে নিচ্ছি। এরকম দু আধখানা করে কেটে নেব। এরকম সব আনাজগুলোকে কেটে ধুয়ে নিই। আনাজগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি।
পটলটা নুন হলুদ মাখিয়ে দিলাম। কাঁচকলাটা নুন হলুদ মাখিয়ে দিই। কাঁচকলাটা নুন হলুদ মাখিয়ে দিলাম। বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে দিই। বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে দিলাম। এবারে আলুগুলো মাখিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। খিচুড়ি ভোগের সাথে এই ভাজাগুলো দেওয়া হয় প্যান্ডেলে। আলুর পিসে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু তুলে নিচ্ছি। কুমড়োতে নুন হলুদ মাখিয়ে দিই। এবার কুমড়োর স্লাইসগুলো নুন হলুদ মাখিয়ে দিয়েছি। সব নুন হলুদ মাখানো হয়ে গেল। এবারে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল ভাজাটা এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পটল ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এবারে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, স্লাইস করা কুমড়োগুলো। কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। আর এক পিঠ হয়ে যাক। কুমড়ো ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কেটে রাখা আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আলু ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এই যে এরকম লাল করে সুন্দর করে ভেজে নেব। এবারে কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলা ভাজাগুলো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিলে ভালো করে ভাজাটা হয়ে যাবে। কলা ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা একটু ঝরিয়ে ঝরিয়ে তুলবো। যা, এরকম সুন্দর ভেজে নেব লাল করে। এবারে বেগুনের স্লাইসগুলো দিয়ে দিই। বেগুনের স্লাইসগুলো উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হয়ে যাক। বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে 5 রকমের ভাজা, পাঁচ মিশালি তরকারির সাথে খিচুড়ি ভোগের সাথে পরিবেশন করার জন্য। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেছে বেগুন ভাজা।